হ্যালো বন্ধুরা, আমার general knowledge চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, শুরু করা যাক। কোন রঙের ফুলের সুগন্ধ বেশি? উত্তর সাদা রং। কোন কোন ফুল জলে ফোটে? উত্তর নীলকমল, রক্তকমল, শাপলা, শালুক ও পদ্ম ইত্যাদি ফুল জলে ফোটে। কোন ফুলটি সারা বছর পাওয়া যায়? উত্তর জবা ফুল। মালয়েশিয়ার জাতীয় ফুল কি? উত্তর জবা। পাঁচটি লাল রঙের ফুলের নাম কি হবে? উত্তর জবা, গোলাপ, পলাশ, কৃষ্ণচূড়া ও শিমুল ইত্যাদি। কোন ফুলকে ফুলের রানী বলা হয়? উত্তর গোলাপ ফুলকে। পৃথিবীতে কোন রঙের ফুল সবচেয়ে বেশি দেখা যায়? উত্তর লাল। পাঁচটি সাদা ফুলের নাম কি হবে? উত্তর গন্ধরাজ, রজনীগন্ধা, শিউলি, বেলি এবং জুঁই ইত্যাদি। পৃথিবীর সবচেয়ে বড় ফুল কোনটি? উত্তর রাফলেসিয়া। কাশফুল কোন ঋতুতে ফোটে? উত্তর শরৎকাল। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, share ও comment করে দেবেন এবং subscribe করতে ভুলবেন না।